ইন্না যিকরা সলিহিনা তানজিলুর রহমা, সলিহিন নেককার লোকের আলোচনা করলে রহমত মোর বর্ষণ করা হয়। সলিহিন কোথায়? তারপরে শোহাদা, ছিদ্দিক, নবী, রসূল, এরপর নূরে মুজাসসাম হাবীবুল্লাহ আল্লাহ পাক ওনার পরে। তাহলে ওনার মজলিস হলে সেখানে কি বর্ষিত হবে? মানুষ এত মূর্খ হয়ে গেছে আর এত গাফেল হয়ে গেছে যে কদরও বুঝে না। এই সমস্ত লোকদের কি কাজ হবে? এদের দ্বারা কাজ হবে কি? এদের অজ্ঞতা মূর্খতা তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। মাহফিলের কদরই বুঝে না। কিন্তু মনোযোগ দিয়ে শোনা উচিত, ফিকির করা উচিত। জানা জিনিসও ফিকির না করলে বোঝা যায় না। ওই যেটা আমরা প্রতিদিন বলি, হযরত ইমাম আহমদ বিন হাম্বল হোসেন ফতোয়া দিলেন সুন্নাত পালন করা ফরজ। এখন উনি তো খায়রুল কুরুনের লোক, খায়রুল কুরুন মানুষ বুঝে কিনা জানি না। খায়রুল কুরুন হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক বলেন খায়রুল কুরুন কারনি সুম্মা আলাযীনা সুম্মা আলাযীনা সুম্মা ইয়াফশুল কিযব। খায়রুল কুরুনে কারনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আমার যে যুগটা সর্বশ্রেষ্ঠ যুগ, এরপরের যুগটা, তারপরের যুগ, তিনটা। এরপরে সুম্মা ইয়াফশুল কিযব, এরপর মিথ্যার যুগ শুরু হয়ে যাবে, মানে মানুষ এলোমেলো বিচ্ছিন্ন হবে। এটা তিনটা যুগ। এই তিনটা যুগ হইল, প্রথম বলা হচ্ছে 100 হিজরি পর্যন্ত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সাহাবাই কিরাম রাজা ইয়াটা। এরপর হচ্ছে 170 হিজরি, এরপরে আর 50 220 হিজরি, 220 হিজরি পর্যন্ত খায়রুল কুরুন। ইমাম আহমদ বিন হাম্বল হলেন খায়রুল কুরুনের লোক, ওনার বেলা হচ্ছে 164 হিজরি, বেঁচে হচ্ছে 246 হিজরি। এই খায়রুল কুরুনের মধ্যে উনি ঘোষণা দিলেন সুন্নত মোবারক পালন করা ফরজ। মানুষ তো ফিকির করে না, মূর্খ লোক বুঝবে না। আমি বারবার বলি যদি বুঝে কোনো সময়। বললেন সুন্নত পালন করা ফরজ। তখন তো সমস্ত ইমাম মুজতাহিদের যুগ, হাফেজে হাদিস, হাফেজে কোরআন, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, পৃথিবীর সবচেয়ে বড় বড় আলেম তখন। তখন মতন একজন আলেম তো খুঁজলে পাওয়া যাবে না এখন। সবচেয়ে বড় বড় আলেম, ওলামা, মুফতি, মুহাদ্দিস, মুজতাহিদ, ইমাম সব। তিনি ফতোয়া দিলেন। ওনার ফতোয়া শুনে অনেক ইমাম মুজতাহিদ, হাফেজে কোরআন, হাফেজে হাদিস, আরো যত হাফেজে ফেকা যা আছে দুনিয়ার সব মুখস্থ, টোটস্থ, কণ্ঠস্থ। সেই ইমাম মুজতাহিদ আসলেন, সে বলে আপনি কি ফতোয়া দিলেন? আপনি আমার ইমাম জানি, মুজতাহিদ জানি, আপনি এত বড় বুজুর্গ ওলি আল্লাহ, কিন্তু ওনার জামানার মুজাদ্দিদ, কি ফতোয়া দিলেন? কেন, কি হয়েছে? সুন্নত ওনার পালন করা ফরজ হলো কি করে? ফরজ ফরজ, ওয়াজিব ওয়াজিব, সুন্নত সুন্নত, নফল নফল, আপনি কি ফতোয়া দিলেন? আপনি কোনো দলিল আছে?
তো হ্যাঁ, দলিল আছে। কি কেতি দলিল? মানে কোরআন শরীফে কোনো দলিল আছে? হ্যাঁ, কোরআন দলিল আছে। উনি জিজ্ঞাসা করেন, কি কোরআন শরীফ পড়ছেন আপনারা? বলেন কি, আপনাদের ইমাম মুস্তাহিদ, কোরআন শরীফ ঠটস্থ কণ্ঠস্থ মুখস্থ সব হয়ে গেছে, যে বাকি আছে কোরআন শরীফ পড়তে। তিনি বললেন, আপনারা এত ঠোঁটস্থ কণ্ঠস্থ করলেন, চুলদারি সাদা হয়ে গেছে ইজতিহাদ করতে করতে, তো কোন সময় আয়াত শরীফটা পড়েন নাই? কোন আয়াত শরীফ? সূরা হাশর শরীফের 7 নম্বর কি আয়াত শরীফ? আল্লাহ বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম ফান্তাহু ওয়াত্তাকুল ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। উনি শুধু তেলাওয়াত করলেন, এখন আমি বুঝতে পারছি। তুমি কি বুঝতে পারলেন? চুলদারি সাদা হয়ে গেছে, ইমাম মুস্তাহিদ হইছেন, এত ইজতিহাদ করছেন, আসমান জমিন ছিদ্র করলেন, বুঝলেন না, আর আমি একটু তেলাওয়াত করে বুঝে ফেললেন? হ্যাঁ, বুঝতে পারছি। কি বুঝতে পারলেন? আসলে আমরা তাকে ফিকির করি নাই। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা ফিকির করি না যেন বুঝতে পারি। এখন আপনার বলার সাথে আমরা ফিকির করলাম যে সত্যি তো আল্লাহ পাক বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাকুযুহু, আমার সম্মানিত এবং মহাপবিত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা এনেছেন সে তোমার দৃঢ়তার সাথে ধারণ করো। ওমা নাহাকুম ফাংতাহু, তিনি যা নিষেধ করেছেন সেখানে বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, এই বিষয়ে আল্লাহ পাক ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ কঠিন শাস্তিদাতা। তিনি যা এনেছেন সেটা আঁকড়ে ধরো, দৃঢ়তার সাথে, যেটা নিষেধ করে বিরত থাকো। যখন আয়াত তেলাওয়াত করেন কি বুঝতে পারলেন? হ্যাঁ, এই আয়াত শরীফ তো সুন্নাত ফরজ হয়ে যায়। আপনারা এত ইমাম হইলেন, মুস্তাহিদ হইলেন, চুলদারি সাদা হয়ে গেলে ইজতিহাদ করতে করতে এটা বুঝেন নাই, তো কবে বুঝবেন? আমরা তো ফিকির করি নাই। বিষয়টা হচ্ছে এখানেই যে ইমাম মুস্তাহিদ হওয়ার পরেও ফিকির না করার কারণে ওনারা বুঝতে পারেন নাই মাসালাটা। তাহলে আমরা যে বিষয়গুলি বলি এখনকার মানুষ বুঝবে কোত্থেকে? এটা তো খায়রুল কুরুনও না, আর এখনকার মানুষ ইমাম মুস্তাহিদও না, অন্য মূর্খ সব। মূর্খ লোকরা কোনো জীবনও বুঝবে না আমাদের কথা, এটা জীবনেও বুঝবে না, চুচারা কিলোকল করবে আর কিছু বুঝবে না।